ফিলিস্তিনের রাফাতে এবং গাজাতে যে অমানবিক এবং নৃশংস হত্যাকাণ্ড চলছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সারা বিশ্ব এই ব্যাপারে ঘৃণা প্রকাশ করতেছে। আমরা আশ্চর্য হই যে এই পৃথিবীতে জাতিসংঘ নামে একটা সংস্থা আছে, তাদের কি কাজ আমরা জানি না। আমি এও বলতে চাই, মুসলিম বিশ্বে এতগুলা দেশ, কেউ একটি প্রতিবাদ বা সেইভাবে জোরালো কোনো পদক্ষেপের দিকে এগিয়ে আসছে না। এইগুলা আসলে খুব ব্যথিত করে সবাইকে যে আমরা আসলে কি এই একটা মানে জঙ্গলি বা একটা অনাদর্শিক পৃথিবীতে বসবাস করতেছি। এই শিশুগুলার কান্না মানুষের কানে বাজে, আমাদের হৃদয়কে মারাত্মকভাবে আন্দোলিত করে। আমি বিশ্বাস করি যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং অতি সত্বর গাজা গাজার যারা অরিজিনালি যারা এই বাসিন্দা তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে এবং এই হত্যাকাণ্ড বন্ধ করে পৃথিবীতে যেন শান্তি প্রতিষ্ঠিত হয়।
গাজার ব্যাপারে আমার বক্তব্য হইল গিয়া, দুনিয়াতে যত ঘটনা ঘটছে মানবতা বিরোধী সবচেয়ে বড় আমি মনে করি, সারা দুনিয়া লাড়া পড়ছে, এত শিশু মারা যাইতেছে, এত মানুষ মারা যাইতেছে, কেউ ভূক্ষেপ করতেছে না জাতিসংঘ সহ। তাই আমরা এটার সাথে একাত্মতাবোধ ঘোষণা করতেছি। এইভাবে একটা দেশ, দুনিয়ার মাঝে একটা দেশ এইভাবে এক সাইডটাভাবে চলতে পারে না। দুনিয়ার মানুষ সারা দেউক, আমাদের বাংলাদেশের মানুষ, নারী পুরুষ সর্ববিশ্বাসে সর্বস্তরের মানুষ এটা নিন্দা করুক এবং আমরাও এটা নিন্দা করি, অ্যাডভোকেট সমাজ সবাই।
রহিম।
একজন মুসলিম হিসাবে আমরা শুধু ভারাক্রান্ত, দুঃখ শোকগ্রস্ত এতটুকু বললে কম বলা হবে। আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, আমাদের বলার কোনো ভাষা নেই। এই প্রতিবাদ করার, এই সামান্যতম প্রতিবাদের মাধ্যমে আমরা মূলত একটু আত্মতুষ্টি চাচ্ছি যে আমরা সাত সমুদ্র তেরো নদী পার হয়ে গাজায় রাফায় গিয়ে অভিশপ্ত ইহুদিদের বিরুদ্ধে সশস্ত্র জিহাদ করতে পারছি না। রাসূলের হাদিসে আসছে, যদি তুমি হাত দিয়ে বাধা না আনতে পারো, কোনো অন্যায়ের বিরুদ্ধে যদি হাত দিয়ে শক্তি প্রয়োগ করে সেটা প্রতিহত করতে না পারো, মুখ দিয়ে বলো, মুখ দিয়ে না পারো তাহলে অন্তর থেকে ঘৃণা করো। আমরা সেই দুর্বল ইমানের পরিচয় দিয়ে আমরা মন থেকে ঘৃণা জানাচ্ছি। আমরা বাংলাদেশের জমিনে থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এই প্রতিবাদের অংশ হিসাবে গ্লোবাল স্ট্রাইকের প্রতি সংহতি রেখে আজকে ফিলিস্তিনের এই গণ ইসরায়েলিদের বর্বরতম ইতিহাসের বর্বরোচিত হত্যাকাণ্ডের প্রতিবাদে, গণহত্যার প্রতিবাদে আজকে আমরা হবিগঞ্জ জাজশিপ এবং ম্যাজিস্ট্রেসিতে সকল বিচারিক কার্যক্রমে আমাদের হবিগঞ্জ অ্যাডভোকেট সমিতির সিদ্ধান্ত বর্বরোচিত হামলার প্রতিবাদে, গণহত্যার প্রতিবাদে সমগ্র বিশ্বের মুসলমানকে ঐক্যবদ্ধভাবে তাদের প্রতিবাদ করতে হবে, তাদের উৎখাত করতে হবে, তাদের নিশ্চিহ্ন করতে হবে। কারণ এই ইহুদিদের নিজস্ব কোনো বসত বাড়ি ছিল না, তারা এই তাঁবু গেড়ে সেখানে আশ্রিত হিসাবে বসবাস করে আজকে আজ ইসরায়েল আজকে ফিলিস্তিনকে গিলে খাচ্ছে। আজকে আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করেছে। আমরা নিয়ে তীব্র প্রতিবাদ জানাই এবং সারা বিশ্বের মুসলমানকে আহ্বান জানাই এই ইহুদিদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সংগ্রামের মাধ্যমে, জিহাদের মাধ্যমে এই প্রতিশোধ নিতে হবে, তাদেরকে উৎখাত করতে হবে, তাদেরকে ধ্বংস করতে হবে। ধন্যবাদ।
আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আপনারা সকলেই অবগত আছেন, সমস্ত বিশ্বে আজকে কলঙ্কিত ফিলিস্তিনের গাজা এবং রাফাতে বর্বর ইসরায়েলিদের কর্তৃক আজকে গত দিনের যে হামলা, বোমা হামলা, যে গাজা এবং রাফারে নিশ্চিহ্ন করার জন্য সেখানে মানবতা ভুলুণ্ঠিত হইতেছে, সেখানে হাজার হাজার মা ও শিশুরা আজকে মৃত্যু মানে সম্মুখীন হচ্ছে। তারই প্রতিবাদে আমাদের হবিগঞ্জ জেলা আইনজীবী সমিতি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে গাজার প্রতি, রাফার প্রতি, তাদের মানুষের প্রতি, মানবতার প্রতি সংহতি জানিয়ে আমাদের হবিগঞ্জ জেলার আইনজীবী সমিতি আজকে সকাল থেকে দুপুর দুইটা পর্যন্ত কর্মবিরতি পালন করবে। আজকে কোনো আইনজীবী কোনো কোর্ট এজলাসে বিচার পরিচালনায় থাকবে না। আমাদের এই সমিতির এই সিদ্ধান্ত। আমি বিশ্ববাসীকে আহ্বান জানাবো, দলমত এবং ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে গাজা এবং রাফাতে যে মানবতা ভুলুণ্ঠিত হচ্ছে, আজকে আজ হয়তো আরেকদিন আরেক জায়গাতে হবে। অতএব সমস্ত বিশ্ব জেগে উঠুন, মুসলিম বিশ্বের সাথে আমি অন্যান্য যারা ধর্মাবলম্বী আছি তাদেরকে বলবো জেগে উঠুন, আপনারা ইসরায়েলের নির্যাতন বন্ধ করুন, গাজাবাসী রাফাবাসীকে রক্ষা করুন, মানবতাকে রক্ষা করুন। আমরা যেন একটা সুষম বিশ্ব দেখতে পারি, সেই আশা সেই প্রত্যাশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।